সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, যারা খামারের জন্য ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি অবশ্যই বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। তো সঙ্গে থাকুন, আজকে আমরা দেখব মিডিয়াম দামের ষাঁড় গরু বাজার। যে ষাঁড়গুলো আমাদের সামনে রয়েছে, এখানে যেমন রয়েছে শাহীওয়াল প্লাস দেশি, এই ষাঁড় গরুগুলোর বাজার আমরা আজকে দেখব। এই যে আমাদের সামনে যে ষাঁড় গরুটি রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন? ভাই আজকে কটা করে নিয়ে আসছেন?
সে তিনটে নিয়ে আসছে, চারটে নিয়ে আসছে, তো তিনটে বিক্রি করছে।
তিনটা। বিক্রি কটা হলো?
আর একটা
ও, চারটার মধ্যে তিনটা বিক্রি হয়ে গেছে, আর একটা। তাই। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা দাম কেমন চাচ্ছেন?
দাম চাই বাষট্টি হাজার,
বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। আর দাম দিচ্ছে কত?
যাচ্ছে আটচল্লিশ পঞ্চাশ,
আটচল্লিশ পঞ্চাশ, আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম দিচ্ছে ষাটটি। বাচ্চা তো শাহীওয়াল না?
হ্যাঁ সাইবাল
শাহীওয়াল বাচ্চা। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
পাঁচপান্ন হলে বিক্রি করবো।
পাঁচপান্ন হলে ছাড়বেন? তাই তাহলে পঞ্চাশ থেকে বাহান্ন হাজার টাকা দাম দিচ্ছে না? হ্যাঁ, তাই ওনার টার্গেট পাঁচপান্ন হাজার টাকা। বাচ্চাটি খুব সুন্দর, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। তো এই ধরনের ষাঁড় গরু আপনারা যারা ক্রয় করার চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই আপনারা তার আগে ক্রয় করার আগে আপনারা দেখে নেবেন যে বাচ্চাটি বাচ্চাটি সুস্থ সরল বা সুস্থ সবল আছে কিনা। আচ্ছা, এই ধরনের ষাঁড় গরু আমরা আবারও দেখব আজকের বাজারে যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো আমরা আস্তে আস্তে দেখব এবং আপনারা ধৈর্য সহকারে প্রতিবেদনটি না টেনে উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরুর বাজার দেখে নিন।
হ্যাঁ, আমাদের সামনে এখানে আরেকটি ষাঁড় গরু রয়েছে মিডিয়াম দামের। এই ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়া, এটা বয়স কেমন ভাইয়া?
বয়স আগর ভাইয়া,
আগর না? দাম কেমন চাচ্ছেন?
দাম ছাপ্পান্ন আছে,
ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছেন না? ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছেন ভাই। তো কাস্টমার দাম কেমন দিচ্ছে?
আটচল্লিশ সাতচল্লিশ পঞ্চাশ ভাঙি।
পঞ্চাশ ভাঙতে বলে, পঞ্চাশ ভাঙতে বলতেছে।
হুম,
তো আপনি কত হলে ছাড়বেন?
আমি পঞ্চাশ বান্ন হলে ছাই দেবো,
পঞ্চাশ ভেঙে?
বান্ন হাজার একান্ন হাজার হলে ছাই দেবো।
ও, পঞ্চাশের উপরে একান্ন থেকে বান্ন হাজার টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় গরু এবং সুস্থ সবল রয়েছে। আর যেমন এখানে রয়েছে এই বাস, এই গরুটির একটি এখানে দেখা যাচ্ছে যে একটি দাগ দাগ রয়েছে। আচ্ছা, ইতিমধ্যে বাছুরটি কিন্তু লাম্পি ভাইরাস হয়েও গেছে। আর লাম্পি ভাইরাস থেকে এ বর্তমানে মুক্ত আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। আমাদের সামনে এখানে আরেকটি লাল খয়েরি কালার আরেকটি ষাঁড় গরু রয়েছে। এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। ভাই, আপনি এটা বয়স কেমন ভাই?
বয়স আগর।
আগর বয়স না? দাম কেমন চাচ্ছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা ভাই দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
আটচল্লিশ, উনপঞ্চাশ।
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি পঞ্চাশ একান্ন হলে ছাড়বো।
পঞ্চাশ হাজার টাকা। ভাইয়ের টার্গেট পঞ্চাশ হাজার টাকা। একই সেম কোয়ালিটি এবং সেম সার। ভাই, এই ভাইও দাম চাচ্ছেন, দাম কেটে দিচ্ছেন পঞ্চাশ হাজার টাকা। তো আজকে বাজারে আমদানি কীরকম আছে এই ধরনের গরু?
এ ধরনের আমদানি বেশ কম, বাজার একটু সার চড়া।
তাই? আচ্ছা, ভাই বলেছে যে এই ধরনের গরু আজকে বাজারে আমদানি একটু কম আছে। আমাদের সামনে এখানে আরও দেখা যাচ্ছে যে দুটি ষাঁড় হচ্ছে, একটি লাল রঙের, একটি কালো রঙের। কালো রঙটা হলো ছোটো সাইজ, আর বড়টা হলো খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড় গরু। তো দেখি এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। ভাই, এটার দাম কেমন চাচ্ছেন ভাই? পঁচাত্তর হাজার টাকা। তাই? হ্যাঁ, দাম দিচ্ছে কত? সত্তর দাম দিচ্ছে, সত্তর হাজার টাকা দাম দিচ্ছে। আর উনি চার কেটে দিচ্ছেন পঁচাত্তর হাজার টাকা। আপনার শেষ দাম কত ছাড়বেন?
বাহাত্তর হলে বেচবো।
বাহাত্তর হলে ছাড়বেন ভাই। বাহাত্তর হাজার টাকার শাহীওয়াল ষাঁড় গরু, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আর এই শার্টটিতে এটা তো এটার পর আমি একটা আপনাদেরকে বলতে চাই, এই শার্টটি কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ খুবই কম রয়েছে। যেমন যেটি শাহিওয়ালের পার্সেন্টেজ খুবই ভালো, সেটা কিন্তু নাভি অনেক ঝুলানো থাকবে। তো সেটা এটা কিন্তু অত নাভি ঝোলানো নেই, এটা শাহিওয়ালের পার্সেন্টেজ হয়তো ফিফটি ফিফটি রয়েছে।
একশো একশো নেই। তো এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ যারা ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন আপনারা অবশ্যই শাহীওয়ালের পার্সেন্টেজ কীরকম আছে বা গরুটি সুস্থ সবল আছে কিনা অবশ্যই আপনারা দেখে শুনে ক্রয় করবেন। আচ্ছা, এই যে আরেকটি ষাঁড় গরু রয়েছে আমাদের সামনে, এই ষাঁড়টি দেখা যাচ্ছে যে নাভি খুব সুন্দর রয়েছে। আর নাভি আপনি আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন নাভি দেখে নিন। আর গরুটি খুব সুন্দর। আর এই ষাঁড়টির পার্সেন্টেজ হয়তো আশি পার্সেন্ট শাহীওয়ালের পার্সেন্টেজ রয়েছে। আচ্ছা, এবার আমরা দাম জানবো। ভাইয়া, এটা দাম কেমন চাচ্ছেন?
দাম পঁয়ষট্টি দাম,
পঁয়ষট্টি হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম দাম ছাপান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন, ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। ভাই দাম চাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা।
কত ভাই এটার দাম ভাই? আর মাথা কাল্লা সব দেখি।
বাসটি কিন্তু খুবই সুন্দর এবং খুবই পারফেক্ট খামারের জন্য। ভাইয়া কত হলে ছাড়বেন আপনি শেষ দাম?
ষাট হলে ছাড়বো।
ষাট, ষাট হাজার টাকা ভাই কেটে দিচ্ছে এই বাছুরটি, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন।
সকালে এক নেবে সেটা দেখি।
তো আজকের বাজার কেমন চলছে? বাজার কেমন চলছে? বাজার কম চলতেছে না তাই বাজার। আর আজকে বাজারে হাটে কঠিন তাপমাত্রা, কঠিন তাপমাত্রা, হাটে থাকা যাচ্ছে না। সময় তো কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই এটা কীরকম বয়স? এটা অদাঁত না?
ভাই বাবা অদাত ভাইয়া,
দাম কেমন চাচ্ছেন?
দাম যদি সবাত্তর চাইছি,
সত্তর হাজার টাকা। ভাই দাম চাচ্ছেন সত্তর হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
ষাট ভাঙি ষাট কয়,
ষাট বলে, ষাট হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমার ষাট পারলে সারমো, পঁয়ষট্টি সারমো।
পঁয়ষট্টিটা, পঁয়ষট্টি, পঁয়ষট্টি টার্গেট ভাইয়ের। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আমরা যে ষাঁড় গরুগুলোর বাজার দেখতেছি, মূলত এই ষাঁড় গরুগুলোর বাজার সময় বেশি হয়ে থাকে এই কারণে হয়ে থাকে যে এই ষাঁড় গরুগুলো মূলত হলো খামার জন্য। সম্মানিত কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে এখানে দুটি বাচ্চা রয়েছে আরও, এই বাচ্চা দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে।
খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। ভাইয়া ভালো আছেন ভাই?
ওরে ভালো রোজ
খুব কঠিন রোদ না? কঠিন রোদ, রোদের জন্য হাটে থাকা যাচ্ছে না। আচ্ছা, এই যে যে বাছুর দুটা, এ তো শাহীওয়াল নাকি? শাহিওয়ালের পার্সেন্টেজ কেমন আছে ভাইয়া?
একশোর মধ্যে একশো ভাই।
একশোর মধ্যে একশো পার্সেন্টেজ। আচ্ছা, আমরা দেখবো একশোর মধ্যে একশো পার্সেন্টেজ। এই যে নাভি অনেক বড় দেখা যাচ্ছে, যে ভাই যে বলেছেন যে একশোর মধ্যে একশো, আর এটাও দেখাচ্ছে যে নাভি অনেক বড় ঝোলানো। হ্যাঁ, এই দুটো হলো কিন্তু একশোর মধ্যে একশো শাহিওয়ালের পার্সেন্টেজ রয়েছে। কারণ আপনারা যেগুলো দেখবেন যে নাভি ঝোলানো, সেগুলো কিন্তু একশো একশোর মধ্যে রয়েছে। হ্যাঁ, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন বাছুর দুটি। আবার আমরা এবার আমরা দাম জানবো। ভাই দাম কেমন চাচ্ছেন জোড়াটা?
দাম চাইছি দেড়শো।
দেড়শো। আচ্ছা, পঁচাত্তর করে পিস চাচ্ছেন উনি, পঁচাত্তর হাজার করে দেড়শো বা দেড় লক্ষ টাকা। ভাই কাস্টমার দাম দিচ্ছে কত?
ভাই পঁয়ত্রিশ কয়,
এক লক্ষ, এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। তাই আপনি শেষ দাম কত ছাড়বেন? চল্লিশ, সত্তর করে একুরেট সত্তর করে দাম উনি কেটে দিয়েছেন এক লাখ চল্লিশ হাজার টাকা। আর দাম দিচ্ছে এক লাখ তিরিশ হাজার, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে এই শার্টটি সম্পর্কে জানবো। এই শার্টটি মূলত হলো দেশাল,
চোখের পানি দেখে নাই,
দেশাল শার্ট। এই শার্টটি সম্পর্কে জানবো। এক ভাই দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন জানি না, আমরা অবশ্যই জানার চেষ্টা করব।
কাল বাজার লাগবে বাষট্টি দাম, বাষট্টি ভাই। কত দাম বলবে আপনি? ব্যাপারী নয়, দাম বলছেন ব্যাপারীরা বলবে কোনো
ভাই এটা বয়স কেমন ভাই?
মজা কর।
আগর। দাম কেমন দিচ্ছে?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
পুষ্পান্ন পর্যন্ত কয়, আটান্ন হলে বেঁচে দেবো।
আটান্ন। ভাই টার্গেট আটান্ন হাজার টাকা, পঁচপান্ন হাজার টাকা দাম দিয়েছে কাস্টমার আজকের বাজারে।
দেখেন।
খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ আগর বয়স। দেখতেছেন শার্টটিকে অনেক অনেকে অনেকজনেই দেখতেছেন শার্টটিকে নেওয়ার জন্য। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, আজকে যে বাজারে যে আমদানি হচ্ছে খামার উপযোগী ষাঁড় গরু মিডিয়াম দামের খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে বাজার রয়েছে। তো প্রতিবেদনটি যে যেখান থেকে উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সর্বপ্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী যে প্রতিবেদনগুলো আসতেছে আপনারা অবশ্যই উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।